यह वीडियो भी काल्पनिक है, पिछले वाले की तरह यह भी इमेजिनेशन में देखिए। इसे कृपया करके दिल पे ना लीजिए, कहीं और लीजिए। और फिर भी ऑफेंड हो गए तो स्टार्ट से डिस्क्लेमर वापस देखिए। Thank you.
The next day.
ওই বালের কাজ আমি করবো না মারা।
একদিন মারা ওর কাছে অফিসটা কিনে আবার ওকেই ঘুরে বিক্রি করে দেবো মারা। দে বিড়ি দে একটা খাই।
বিড়ি নাই রে মারা।
আমার কাছে তো নাই রে মারা, দেখ দেখ দে দে একটা দেখাই। দোকানও বন্ধ এখন, দোকানও নাই, পয়সাও নাই, বেতন পেতাম কাজের, তো চাকরি থেকে বাইক হয়ে দিল। দেখ দে একটা বিড়ি দে।
আরে মারা তোর সত্যিই নাই?
নাই রে মারা, তুই দেখ তোর কাছে আসে নাকি।
আরে তুই নাই?
নাই নাই।
লে তাহলে বাড়া আমারটাই খা।
তুই দে। আরে বিড়ি কোথা থেকে বাই করছিস?
আরে বাড়া জাঙ্গিয়ার পকড় ছিল তাই এখান থেকে বাই করছি।
কত বড় ছোট লোক, আমাকে বললো বিড়ি নাই।
লে তাহলে তুই যদি না খাতিস তাহলে আমি খাওয়াতাম।
গাড়িটা দেখছিস কি সেক্সি, গাড়ির মুখটা দেখে যাবে ছচুর মতো। গরিবের ছেলেবেলা আজকে কিনতে পারলাম না এই গাড়ি, স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
স্বপ্ন কেন বে? এই তো গাড়ি, এই তো।
দাঁড়া বাড়া, এবার গাড়িটা চেপিয়ে দেখে নি। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে এরকম গাড়ি একটা কিনেই নিতাম।
ভাবছি আমি গাড়িটা বেচেই দেবো। যে গাড়িটা বিক্রি করে একটা BMW।
আমিও বাড়া ভাবছি প্লেনটা সার্ভিসিং করছি।
গাড়িটা মারা বিক্রি করে দেবো, তাই মারা লোক পেয়েছি না।
বিক্রি কেনা করবি রে বাড়া, আমাকেই দে, আমিই চালাই বাড়া একদিন।
তো একদিন কারখানা নিবি, তুই একবারে কিনিলে।
দাদা গাড়িটা বেচবে নাকি?
ভাবছিলাম বেশি দেবো, তা তোদেরকে বলি বা কি লাভ, তোরা তো কিনতেই পারবি না।
কেন নিতে পারবো না, আমারও ব্যাংকে মেলা টাকা আছে।
ও ফালতু কথা বললো, ওকে বাঁচা মানে আমাকে গাড়িটা দিয়ে দে।
ফালতু লাগবে না, আমার ব্যাংকে মেলা টাকা আছে, বুক খুলে নিয়ে নেবো।
বেশ তাহলে কত দিবি বল?
20,000 টাকার মতন আছে।
অত হবে না, তাহলে 30,000 টাকা দে।
না তাহলে আমি নেবো না, কিছু কম করো তবেই নেবো।
বেশ তাহলে তোকে 30,000 টাকা দিতে হয় না, 29,999 টাকা দে।
এত টাকা তো আমার কাছে নাই।
তোর কাছে নাই, তোর বন্ধুর কাছে দেখ।
আমার কাছে অত টাকা হবে না, 10,000 টাকার মতো আছে।
বালের বন্ধু তোর।
হ্যাঁ রে, 30,000 টাকায় খুব সস্তা হয়ে গেল না তো?
তুই জানিস না, ওতে আমাদেরই তো লাভ হয়েছে। চুপ চুপ বলিস না।
গাঁড় মারা গা তুই নিলে তোর স্বপ্নটাই পূরণ হয়ে যাবে।
ঠিক বলিসিস। টাকা তো আমার কাছে আছে, কিন্তু পকেটে নাই।
তো পকেটে দেখো।
পকেটেতে নাই, ফোন পে আছে।
ও ফোন পে, হ্যালো ফোন পে।
তুই আবার এটা কোথা পেলি বে?
এটা ইমার্জেন্সি সবসময় থাকে, this is business, সব কিছু রাখতে হয়।
টাকা তো চলে গেল, এবার চাবিটা দে।
চাবি চাবি তো দেবোই, লাও চাবি।
এই ভাড়া, এ আবার কেমন চাবি?
এই বাড়া, তোমরা আমাকে বুকাচোদা পেয়েছো নাকি?
গাড়ি তুমি কোনো সময় চালিয়েছো নাকি?
না, আমি এই গাড়িতে কোনোদিন চালাইনি।
ঢ্যাম না চিটি, তুমি বাল করে জানবে।
তা তো ঠিক।
হ্যাঁ, আমাকে তো আবার BMW showroom যেতে হবে, আমার মনেই নাই।
আমি গিয়েছিলাম প্লেনে সার্ভিসিং করতে যেতে হবে।
তাহলে তোমরা চলে যাও, গাড়ি টাকা ফাঁকা দেওয়া হবে, চাবি ফাবি দেওয়া হবে, তাহলে তোমরা চলে যাও। তাহলে চলো, তাহলে গাড়িটা ওই দিন।
কি বাড়া, এর কি হচ্ছে?
হ্যাঁ, গাড়ি স্টার্ট হচ্ছে এখানে।
কোথা থেকে কিনলি তো?
এইখানে কিনলাম।
বুকাচোদা, এই গাড়িটা তো আমার গাড়ি। গাড়ি চাবি দেখি, চাবি।
এই তো চাবি।
এইটা দেখ বাড়া, গাড়ির চাবি, এইটাই গাড়ির আমার। নাম বোকাচোদা, গাড়ি থেকে নাম।
হয়ে গেল তোর স্বপ্ন পূরণ, তোর টাকাটাই গেল।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
মানুষের ফোন মেরে চলে গেল, বুঝতে পারলাম না।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।